নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আহারে বাহারিতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি গোলাপ জাম। গোলাপ জাম বানানোর জন্য আমি কড়াইতে চারশো গ্রাম সুজি নিয়ে নিয়েছি। এই সুজিটাকে আমি হাই ফ্লেমে আমি ভেজে নেব বেশ খানিকক্ষণ। তিন থেকে চার মিনিট ভাজলেই সুজিটার যে কাঁচা গন্ধ সেটা কেটে যাবে। সেটা কেটে যাওয়ার পর আমি এখানে দুধ দিয়ে দেব। সুজিটা আমার পাঁচ মিনিট ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে লিকুইড দুধটা ঢেলে দেব। এখানে আমার সাড়ে সাতশো লিকুইড দুধ আছে। সুজি ছিল চারশো আর দুধ দিলাম সাড়ে সাতশো। দুধটাকে আমি পুরোটাই একেবারে ঢেলে দেব যাতে ডেলা পাকিয়ে না যায় সুজিটা। এবারে আমি সুজিটাকে দুধের সাথে মেশানোর জন্য নাড়াবো। এই সময় আমি আঁচটাকে কমিয়েই রেখেছি। ভালো করে সুজিটাকে নাড়িয়ে নিতে হবে যাতে এর মধ্যে একটু ডেলা না থেকে যায়। এইভাবে নাড়তে নাড়তে আমরা এই সুজিটাকে একটা আটার মাখার ডো যেভাবে তৈরি করে সেইভাবে করে নেব। একটু ভালো করে দুধের সাথে সুজিটা মেশানোর পর আমি গ্যাসের আগুনটা আবার বাড়িয়ে দেবো, যাতে এই দুধটা সুজির মধ্যে পুরো মিশে গিয়ে কোনো লিকুইড ভাব না থাকে। দেখুন, দুধটা সুজির মধ্যে মিশে গেছে এবং আমার ডোটাও রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে কিছুক্ষণ ঠান্ডা করার জন্য রেখে দেব। সুজিটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এটাকে ভালো করে মেখে নেব। প্রথমে আমি একটু চটকে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দেব one fourth table spoon baking soda এবং এর সাথে দেব চার টেবিল স্পুন ময়দা। দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখতে গিয়ে যদি একটু শক্ত হয়ে যায় তাহলে আপনারা অল্প জলের ব্যবহার করতে পারেন। দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। এটাকে আমি এইভাবে তো মেশাবই, তার সাথে যাদের যাতে এর মধ্যে কোনো দানা ভাবটা না থাকে সেই কারণে আমি ময়দা এটাকে সুজিটাকে এইভাবে ধরে নিয়ে হাতের এই অংশটাকে দিয়ে এইভাবে মিশিয়ে নেব।
হাতের এই অংশটা নেব, এই অংশটা নেব, নিয়ে আমি এটাকে ভালো করে এইভাবে মাখিয়ে নেবো যাতে দানা ভাবটা পুরো সুজির মিশে যায়। সব কিছু দিয়ে মাখিয়ে আমি ডোটা রেডি করে ফেলেছি। দেখুন ডোটা কেমন পারফেক্ট হয়ে গেছে। এবারে আমি আমার হাতের মধ্যে একটু ঘি নিয়ে নেব। ঘিটা পুরো হাতে মাখিয়ে নেব। মাখানোর পর আমি এই ডো থেকে একটু একটু করে নিয়ে ছোট ছোট বল বানাবো। এইভাবে গোল করে এইভাবে নিয়ে এবারে দু হাতে আমি এইভাবে নিয়ে এভাবে আমার বলটা রেডি করব। এইভাবে আমি সবকটা বল রেডি করে নেব। ঘিটা মাখালে হাতের মধ্যে তাহলে এটা আর হাতে লেগে যাবে না এবং ঘিয়ের গন্ধটাও খুব সুন্দর এর মধ্যে মিশে যাবে। এইভাবেই আমি আমার বাকি ডোটা দিয়ে বলগুলো বানিয়ে নেব। গোলাপজাম বানানোর জন্য আমার বল রেডি হয়ে গেছে। চারশো গ্রাম সুজি দিয়ে আমার এতগুলো বল হয়েছে। এবারে আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। এবারে এই বলগুলোকে আঁচ কমিয়ে আমি ভেজে নেব। প্রথমে আমি আঁচটা কমিয়ে রাখবো, তারপর আস্তে আস্তে আঁচটা বাড়াবো, কারণ প্রথমেই যদি আমি আঁচ বাড়িয়ে দিই তাহলে ওপরটা শক্ত হয়ে যাবে, ভেতরটা কাঁচাই থেকে যাবে। এভাবে আমি বলগুলো ছেড়ে দেবো। মাঝে মাঝে নাড়তে থাকতে হবে যাতে এক পিঠ কাঁচা আর এক পিঠ বেশি ভাজা না হয়ে যায়। এবার আমার বলগুলো ব্রাউন কালারের হয়ে গেছে, আমি তুলে নেব এগুলোকে। এইভাবে বাকি যে বলগুলো রয়েছে সেগুলোকেও ভেজে নেব, নিয়ে চিনির শিরায় এগুলোতে দিয়ে দেব। তেলটা একটু ছেঁকেই তুলব। বলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি গ্যাসে ডেচকি বসিয়ে দিয়েছি চিনি শিরা বানানোর জন্য। চিনি শিরা বানানো বানানোর জন্য আমি এই বাটির এক বাটি চিনি নিয়ে নিয়েছি। এক বাটি চিনি দিলাম। এবারে এর মধ্যে এই বাটি মেপেই আমি দু বাটি জল দিয়ে দেব।
দু বাটি জল দিয়ে দিলাম। গ্যাসটা বাড়িয়ে দিই, একটু নাড়িয়ে দিলাম। চিনিটা গলতে থাক। আমি শিরাটা খুব বেশি পাতলাও করব না, খুব বেশি মোটাও করব না। এবারে আমি এর মধ্যে কয়েকটা এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। এখানে আমি ছখানা এলাচ নিয়ে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। বলগুলো এখনও গরম রয়েছে। গরম অবস্থায় যদি আমি চিনি শিরার মধ্যে দিই তাহলে রসটা ঢুকতে সুবিধা হয় খুব তাড়াতাড়ি। চিনি শিরা তৈরি হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা গোলাপ জামগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে দেবো। এইভাবে আমি আধ ঘন্টা গ্যাসটা নিভিয়ে বলগুলোকে ভিজতে দেবো, যাতে রসগুলো এর মধ্যে ঢুকে যায় এবং গোলাপ জামগুলো ফুলে বড় হয়ে যায়। মিষ্টিগুলো আধ ঘন্টা রসে ডোবানোর পর আমি এই প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, কতটা সফট হয়েছে এবং ফুলে গিয়ে বড়ও হয়ে গেছে। এটা আপনাদের আমি একটু কেটে দেখাই, এটা কতটা ভেতরে তুলতুলে হয়েছে এবং রসটাও ভিতরে ঢুকে কতটা সুন্দর হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর নরম হয়েছে, রসও ঢুকে গেছে। এটা দোকানে থেকে কোনো অংশেই কম হয়নি। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন কেমন লাগলো। এরকমই নিত্য নতুন ভিডিও দেখতে আপনার চ্যানেলটাকে আপনারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।